আবার সিলেবাস চেঞ্জ। 11-12-এ যারা তোমরা COMMERCE নিয়ে পড়ছো, তোমাদের আবার সিলেবাসের কিছু মডিফিকেশন এসছে, কিছু নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে এবং কিছু পুরনো জিনিস লেস হয়েছে। অবশ্যই তোমাদের যে সেমিস্টার সিস্টেমে এক্সামটা হতো, সেই সেমিস্টার সিস্টেমেই এক্সামটা কন্টিনিউ হবে, কিন্তু কিছু কিছু চ্যাপ্টার তোমাদের COMMERCE-এর অ্যাড হয়েছে, কিছু কিছু চ্যাপ্টার তোমাদের ডিলিট হয়েছে। তাই দেখে নাও কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের সেমিস্টারে ডিলিট হয়ে গেছে, কোন কোনগুলো নতুন চ্যাপ্টারে ঢুকেছে, সেই বুঝেই কিন্তু তোমরা বই কিনবে বা বই সিলেকশন করবে। প্রথমে দেখে নেবো অ্যাকাউন্টেন্সি। অ্যাকাউন্টেন্সি যারা ক্লাস 12-এ উঠেছো, সেমিস্টার 3 কম্পিউটারাইজড অ্যাকাউন্টস বলে একটা পার্ট আছে, সেটা হয়ে গেছে ডিলিট, মানে কম্পিউটারাইজড অ্যাকাউন্টস পড়তে হবে না, কম্পিউটার অ্যাকাউন্টস করতে হবে না। তার সাথে সাথে যাদের সেমিস্টার 4 আছে, মানে যারা থার্ড সেম দিয়ে ফোর্থ সেম যাবে, ক্লাস 12-এরই লাস্ট সেমটা, ওই লাস্ট সেমেরও একটা কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং পার্ট 2 আছে, সেটাও কিন্তু পুরোপুরিভাবে ডিলিটেড হয়ে গেছে সিলেবাস থেকে, তাই এই পার্টটা থাকছে না। এরপরে আসছি কস্টিং ট্যাক্সেশন। কস্টিং ট্যাক্সেশন যারা 11-এ পড়ছো, সেমিস্টার 1 দেবে বা সেমিস্টার মাধ্যমিক দিয়েছো যারা, তাদেরকে বলে রাখি এই টপিকটা ডিলিট হয়ে গেছে, এই টপিকটা আর কিন্তু নেই। Income from dividend, income from units, long term capital gain from transfer of equity shares or unit, এই পার্টটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। এরপরে বিজনেস স্টাডিজ, যেটা তোমাদের বাণিজ্য বিভাগ, বাণিজ্য আছে, সেইটার ব্যাপারে একটু বলে দিই যে কোন কোন জিনিসগুলো তোমাদের অ্যাড হয়েছে, সেইগুলো দেখে নাও।